বাড়ছে আওয়ামি লীগের ঝটিকা মিছিল। কথাটা আমার না, পত্রপত্রিকার শিরোনাম, সংবাদের শিরোনাম, বাড়ছে আওয়ামি লীগের ঝটিকা মিছিল। আমার কাছে মাঝে মধ্যে অবাক লাগে যে এই আওয়ামী লীগ সময়ে বিএনপি, জামাত ইসলাম খুব কম, জামাত ইসলাম ঝটিকা মিছিল করতো না, কখনো কখনো করেছে। তো বিএনপি ঝটিকা মিছিল করতো, করতো বলতে করতে বাধ্য হয়েছিল। আওয়ামী লীগ এমন একটা সিচুয়েশন তৈরি করেছিল যে বিএনপিকে ঝটিকা মিছিল করা ছাড়া তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা যেত না। আমি অনেকবার শুনেছি এবং জাতি শুনেছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখনো যিনি আছেন তিনিই বলেছেন যে আমরা আমরা গিয়ে যখন প্রশ্ন করতাম, সাংবাদিকরা অনেক সময় বিব্রত করতো বিএনপি মহাসচিবকে, আপনারা কিছু করতে পারছেন, আপনারা কিছু করতে পারছেন, আপনাদের খালি ঈদের পড়া আসে না। আমি করবোটা কি, কি করার আছে, আমরা দাঁড়ালেই তো গুলি করে, আপনারা তো দেখেন না, আপনারা বলেন না, বলতো কিনা। সেই সিচুয়েশন এখন হয়তো গুলি করে না, কিন্তু গুলির চেয়েও বড় বেশি বিষ আছে কিনা, যে কারণে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করতে বাধ্য হচ্ছে। কিন্তু আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল যে হচ্ছে, এটা খবরের শিরোনাম হচ্ছে, আমার কাছে একটু অবাক লাগে। কেন? আওয়ামী লীগ তো বাংলাদেশে এখনো বৈধ দল। আওয়ামী লীগ কি করেছে এই গত সতেরো আঠারো বছর নতুন করে বলারই কেচ্ছা গাওয়ার কোনো কাহিনী নেই, করেছে, নিঃসন্দেহে করেছে। এবং সবশেষ যেটা হয়েছে সেটা আরো বেশি কষ্টদায়ক, আরো বেশি ডেঞ্জারাস, যে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার প্রতি আক্ষেপ করে তার নেতাকর্মীদের বলতে হচ্ছে যে আপনি যে কোনো সিচুয়েশনে হোক আমাদেরকে ফেলে চলে গেছেন। বলতে তো হচ্ছে আওয়ামী লীগ সভাপতিকে, শুনতে তো হচ্ছে আওয়ামী লীগ সভাপতিকে। এবং তাই শুধু করেননি, আপনি আপনার পরিবারের সমস্ত সদস্যকে আপনি নিশ্চিত করেছেন দেশের বাইরে যাওয়াটা, তারা সবাই গিয়েছে, শেখ পরিবারের কেউ একজন বাকি নেই যে দেশের বাইরে যাননি। দেশে আছে কারা? ওই যে পঁচাত্তর পরবর্তী যারা আওয়ামী লীগকে আবার ধাপে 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 একুশ বছর পর ক্ষমতায় নিয়ে এসেছিল, সেই স্পিরিটটা, শুধু লোক চেঞ্জ হয়েছে। এখন সেই দলের ঝটিকা মিছিল খবর হওয়ার কিছু না, এইটা আজ হোক দুদিন বাদে হোক, এটা হওয়ারই ছিল কিনা, অনিবার্য ছিল কিনা। একটা কথা বলি না সবসময় বিভিন্ন আলোচনায় যে আপনি যদি পাতালপুরীতে যান তাহলেও দুই চারটা আওয়ামী লীগ, দুই চারটা বিএনপি পাবেন, সারফেসে না হয় ভূমি ভূপৃষ্ঠে ধ্বংসই করে দিলেন। আর যদি আপনি সপ্তম আসমানে যান সেখানেও পেতে পারেন, মঙ্গলেও পাবেন, বুধেও পাবেন, এই ধূমকেতু গ্যালাক্সির বাইরেও পাবেন। এইটা প্রতিষ্ঠিত সত্য যতদিন বাংলাদেশ আছে। এই জায়গাটায় আওয়ামী লীগকে আপনি কিভাবে হটাতে চেয়েছেন, কিভাবে হটানোর চেষ্টা করেছেন, সেটাকে একবার ভেবে দেখেছেন? বা আওয়ামী লীগকে কিভাবে নিঃশেষ করতে চেয়েছেন আওয়ামী লীগের টেকনিকে? দেখেন, ওই যে বলে যে ইতিহাস বলে বাংলাদেশে যে বাংলাদেশের রাজনীতিবিদরা ইতিহাস থেকে শিক্ষা নেয় না, যেই টেকনিকে আওয়ামী লীগ জামাতে ইসলামীকে বিএনপিকে নিঃশেষ করার আপ্রাণ চেষ্টা করে ব্যর্থ হয়েছে, সেই একই টেকনিক আবার অবলম্বন করা হয়েছে আওয়ামী লীগকে নিঃশেষ করার জন্য। তাহলে কি জেনে বুঝে যে এই টেকনিকে আগালে সামান্য একটা সাময়িক কিছু বাউন্ডারি, কিছু সেন্সেশন তৈরি করা যেতে পারে, কিছু রাজনীতি হতে পারে, গেমিং হতে পারে, আওয়ামী লীগের কিছু লোক ভয়ে টয়ে আমাদের কাছে চলে আসতে পারে, অথবা একটা আপাতত আছে না ওই যে সহজ বাংলায় বলে ঘোলা পানিতে মাছ শিকার, এরকম কিছু একটা হতে পারে, সেরকম কিছুর মধ্যে দিয়ে চেয়েছে। আর নাহলে আওয়ামী লীগের ঝটিকা মিছিল খবর হবে কেন? এটা তো খবরের পাল্লায় পড়ে না আসলে। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পতন হয় আওয়ামী লীগ সরকারের, দেশ ছেড়ে চলে যায়, এসব ভূমিকা টুমিকা দেওয়া আছে। পাঁচ আগস্টের পর গত ডিসেম্বর পর্যন্ত প্রকাশ্যে যেভাবে কার্যক্রম চালাতে প্রকাশ্যে কার্যক্রম চালাতে দেখা যায়নি দলটির নেতাকর্মীদের কর্মসূচি ঘোষণা দিয়েও তা পালন করতে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ। এমনও হয়েছে যে আওয়ামী লীগ ছাত্রলীগের জন্মদিনে কেক কাটছে হেলমেট পরে, মুখোশ পরে, এই টাইপের, বা চিকা মারতে গেছে, চিকা মারার কথা মনে আছে, দেয়াল লিখন, সেইখানেও গেছে মাস্ক টাস্ক পরে খাপড়ি দিয়ে শীতের মধ্যে চাদর টাদর পেঁচিয়ে। তবে এবছর শুরু থেকে ধীরে ধীরে মিছিল শুরু করেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। হঠাৎ মিছিল করে আবার নিরাপদ আশ্রয় খুঁজে নিচ্ছে তারা। সারা বাংলাদেশে আওয়ামী লীগের নিরাপদ আশ্রয় খুঁজে তো খুব মুশকিলের একটা বিষয়, কারণ মফস্বলের নিরাপদ আশ্রয় ঢাকায়। কেউ কেউ গল্প ছলে বলে যে ঢাকা শহরে এখন কয়েক লাখ আওয়ামী লীগ আছে, কারণ মফস্বলে ওদেরকে খুঁজে যায়, ঢাকায় খুঁজে মুশকিল। আর ঢাকায় যারা, তাদের আবার মফস্বল এদিক সেদিক, কিছু সামান্য অংশ ইন্ডিয়ায়। আচ্ছা, একটা জিনিস একটু যদি খেয়াল করেন, সেটা হলো এই যে বর্তমানের আওয়ামী লীগ ঝটিকা মিছিল হচ্ছে, এই ঝটিকা মিছিলের পেছনে কি অন্য কোনো রাজনীতি আছে? কিছুটা নির্বিঘ্ন হচ্ছে না আগের চেয়ে? আগের চেয়ে তো নির্বিঘ্ন হচ্ছে, চিলের থাপা কম হচ্ছে। এদিক দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ, বিকল্প আওয়ামী লীগের কথাবার্তা উঠছে যে শেখ হাসিনাকে ছাড়া আওয়ামী লীগ। কোনটাকে এই মিছিল যারা করছে, যে উত্তরায় যে ব্যানারটা, যা ঢাকা আঠারো আসনের আওয়ামী লীগ নেতাকর্মী, এরকম তো, তো সেগুলোর পেছনে কি আর কোনো রাজনীতি আছে? যাই হোক, এই যে আওয়ামী লীগের মিছিল, ঝটিকা মিছিল বারবার বাড়ছে, সেখানে বলা হচ্ছে তবে সম্প্রতি বেড়েছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া ভিডিওগুলো দেখে বোঝা যাচ্ছে আগের তুলনায় আওয়ামী লীগের মিছিলের নেতাকর্মী অংশগ্রহণও বেড়েছে। ভয় আস্তে আস্তে কি একটু কাটতে শুরু করেছে, নাকি সুতা আস্তে আস্তে ঢিল দেওয়া হচ্ছে? কিছু তো একটা। রাজধানীর বিভিন্ন এলাকার ব্যানার নিয়ে মোটরসাইকেল নিয়ে বিক্ষোভ মিছিল করছে তারা। মোটরসাইকেলে করা তো দূরের কথা ছিল আগে। শুক্রবার রাজধানী উত্তরায় মিছিল করে দলটি। এই মিছিলের ব্যানারে লেখা ছিল ঢাকা আঠারো, এর আগে যেটা বলছি। একই দাবিতে যাত্রাবাড়ি ডেমরা আংশিক কদমতলী থানা আওয়ামী লীগ মিছিল করে। সতেরো এপ্রিল মুজিবনগর দিবস উপলক্ষে আগের দিন মিছিল করেছে চট্টগ্রাম চট্টগ্রাম মহানগর বদ্দারহাট থানা যুবলীগ। এর আগে মঙ্গলবার রাজধানীর রামপুরায় ঝটিকা মিছিল হয়েছে, যেটা নিয়ে হাসনাত আবদুল্লাহ পোস্ট দিয়েছিল। তারপর ছয় এপ্রিল গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছে। আমরা বলেছিলাম যে একদম ঢাকার প্রাণকেন্দ্রটা তখন বেছে নিয়েছে, সেগুলো প্রত্যেকটাই কিন্তু নির্বিঘ্ন। তবে মিছিলের নেতৃত্ব দেওয়া ঢাকা মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদকে বৃহস্পতিবার গ্রেফতার করেছে ডিবি। তার বিরুদ্ধে ছয়টি ফৌজদারি মামলা রয়েছে। ছাব্বিশ মার্চ ছাব্বিশ মার্চ স্মৃতিসৌধে বিক্ষোভের চেষ্টা করে কয়েকজন, তারা সেখানে জয় বাংলা স্লোগান দেয়। এ সময় তিনজনকে আটক করে পুলিশ। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলে আন্দোলন হয়েছে, এটা আমরা আগে আপনাদেরকে বলেছি, উত্তরাতে একটা মিছিল হয়েছে। কাহিনী হলো, সামনে রাজনীতি যত জটিল হবে, নির্বাচন যত এগিয়ে আসবে, আওয়ামি লীগ নিষিদ্ধ হওয়া তো সো টাফ, এটা সাংঘাতিক টাফ। যারা এখন কাচ্চা বা কাঞ্চা মাঞ্চা, যারা একেবারে কচি কচি ছেলে মেয়ে, যারা এগুলো বোঝে না তারা হয়তো করে। আর বাদ বাকি যারা, মানে এই কচিদের গার্জিয়ান যারা, অভিভাবক যারা, বা যারা জন্মদাতা, যারা সৃষ্টিকর্তা, সৃষ্টি করেছে, তারা বোঝে গেছে যে এইভাবে নিষিদ্ধ বা সিদ্ধের খেলা খেলা যায় না, এই জন্যে বিকল্প অন্য কিছু খুঁজছে। আর আওয়ামী লীগও কি সেটা বুঝে আস্তে আস্তে ঝটিকা মিছিল বাড়াচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করোনা এবং সহনশীলতার সাথে আপনার সাথে Atik Rahman Purnia শেষ লাইনটা বাকি আছে। আওয়ামী লীগ যে এরকম করবে মার্চের পরে, কিছু কানাঘুষো শোনা গিয়েছিল, কিছু কিছু নেতা আওয়ামী লীগের ইন্ডিয়া থেকে বলেছিল, কিছু কিছু সোশ্যাল মিডিয়া এগুলো হয়েছিল, পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছিল, মনে আছে আপনাদের?